সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা উচ্চ মাধ্যমিক সিলেবাসের যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বলবিদ্যা। তো আসলে প্রাগৈতিহাসিক কাল থেকেই বলবিদ্যা বিষয়টা সবার কাছে বেশ কঠিন একটা টপিক। সেটা আমাদের সময় থেকেও আমরাও দেখেছি, আমরাও ফেস করেছি, তো সবাই এটা ফেস করে। তো আমার যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই বিষয়টাকে যতটা সম্ভব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করা। আমরা কন্টিনিউয়াসলি আসলে বলবিদ্যার যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো সিরিয়ালি সলভ করব এবং সেই চ্যাপ্টারগুলো শেখার জন্য বা পারার জন্য বা দক্ষতা অর্জন করার জন্য তোমার যে থিওরিগুলো জানা দরকার সেই থিওরিগুলো নিয়ে আলোচনা হবে। সেই থিওরিগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, মৌলিক ক্ষেত্রে মৌলিক অ্যাপ্লিকেশানটা আমরা বুঝতে চেষ্টা করব। সেই মৌলিক অ্যাপ্লিকেশান শেখার পর যখন তোমার বেসটা গড়ে উঠবে তখন আমরা সেই জিনিসগুলো দিয়ে কিভাবে আমাদের প্রবলেমগুলি সলভ করা যায় সেই জিনিসটা দেখব এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের প্রবলেম দেখব এবং সেই প্রবলেমগুলি সলভ করব। তো আমি ফার্স্টে তোমাদের বলবিদ্যার সিলেবাস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে নেই যে বেসিক্যালি আমরা বলবিদ্যার মধ্যে কি কি মেজর পার্টে আমরা বলবিদ্যাকে ভাগ করতে পারি। দেখো, বেসিক্যালি বলবিদ্যার প্রধান শাখা হচ্ছে দুইটা, তোমরা এটা সবাই জানো। একটা পার্ট হচ্ছে স্থিতিবিদ্যা আর একটা পার্ট হচ্ছে গতিবিদ্যা। তো আমরা প্রথমত শুরু করবো আসলে স্থিতিবিদ্যা, এই অংশটা দিয়ে, স্ট্যাটিক্স দিয়ে শুরু করব। তো স্ট্যাটিক্স দিয়ে শুরু করার জন্য এটার আবার শাখাটা আমরা আলোচনা করি, স্ট্যাটিক্সের শাখাটা আলোচনা আসি। স্ট্যাটিক্স জিনিসটা কি আসলে? যেখানে ফোর্সগুলো কোনো গতিশীল বস্তুর উপর প্রযুক্ত হচ্ছে না, একটা স্থির একটা সিস্টেম তৈরি করতেছে, সেরকম ক্ষেত্রে আমরা যেখানে আলোচনা করি বলবিদ্যার যে পার্টটা নিয়ে সেটা হচ্ছে যে স্থিতিবিদ্যা। আর গতিবিদ্যায় যেখানে গতিময় জিনিস, গাড়ি বা হরিণ দৌড়াচ্ছে অথবা লোক দৌড়াচ্ছে অথবা বাস যাচ্ছে, গতিময় জিনিস নিয়ে যেখানে আলোচনা করা হয়, অথবা উপর দিকে তুমি ঢিল ছুড়লে সেই ঢিল মাটিতে এসে পড়লো, এই জিনিসগুলো নিয়ে যে অংশটা আলোচনা করা হয় সেটা গতিবিদ্যা। আর স্থিতিবিদ্যার মধ্যে বেসিক্যালি কোনো একটা বস্তুর উপরে বিভিন্ন ধরনের বল প্রযুক্ত হচ্ছে, সেটা হতে পারে সমবিন্দু বল, সেটা হতে পারে সমতলীয় বল, সমতলীয় বলজোট, সমান্তরাল বল হতে পারে, সদৃশ বল হতে পারে, বিসদৃশ বল হতে পারে। বিভিন্ন ধরনের বল যখন একটা বস্তুর উপর ক্রিয়া করে সবগুলো বলের মিলিত ইফেক্ট, এগুলো আমরা হিসাব করি যে জায়গাটাতে, সেটা হচ্ছে স্থিতিবিদ্যা। তো স্থিতিবিদ্যা আবার বেসিক্যালি তুমি মেজর আবার দুইটা ভাগ দেখতে পারো এখানে। এখানে দুইটা ভাগের মধ্যে প্রথম ভাগটাকে আমরা বলি সমবিন্দু বল, আর আরেকটা হচ্ছে সমতলীয় বলজোট। এখন আসলে তোমার কোয়েশ্চেন হতে পারে যে সমবিন্দু বল ও সমতলীয় বলজোট কেন? সমবিন্দু বল কি সমতলীয় নয়? অবশ্যই সমতলীয়। তা এটা আলাদা করে বলার কারণ হচ্ছে আসলে এটা সমতলীয় বলজোট এবং এরা হচ্ছে সমবিন্দু নয়। এখন সমবিন্দু নয় এটা বলতে আসলে কি বোঝাও, অথবা সমবিন্দু বল বলতে আসলে কি বোঝানো হয়, এই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করি। ফার্স্টে সমবিন্দু বলটা কি আসলে? যখন অনেকগুলো ফোর্স একটা বিন্দুতে কাজ করে, এখন একটা ফোর্সের কাজ করার বিন্দুটা আসলে কোনটা, এই জিনিসটা আগে সবার ফার্স্টে আমরা বুঝতে চাই। ভেক্টর সম্পর্কে আইডিয়া আছে, বল যেহেতু একটা ভেক্টর, আমরা এটাকে ভেক্টরালি প্রকাশ করি। সাপোজ আমি মনে করলাম এবি হচ্ছে একটা সার্টেন একটা ভেক্টর, এটা আসলে এফ বলকে সূচিত করছে মানে এবং দিকে। I repeat, মানে এবং দিকে। এই কথাটা তুমি প্রচুর পাবে বলবিদ্যার সব জায়গায়, মানে এবং দিকে সূচিত করা। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে এই যে ভেক্টরটা, এই ভেক্টরটার মান হচ্ছে এবি রেখার দৈর্ঘ্য এবং এই ভেক্টরটার দিক হচ্ছে এ থেকে বি এর দিক। সো এটা একটা পূর্ণাঙ্গ ভেক্টর যেটা দ্বারা বলটা সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে, কারণ একটা ভেক্টরে আসলে দুটো জিনিসই থাকে, মানও থাকে দিকও থাকে। এখানে ভেক্টরটা পুরোপুরি মান এবং দিকে সূচিত করা হয়েছে। তো যাই হোক, আমরা যেটা বলতে যাচ্ছিলাম যে একটা ভেক্টরের ক্রিয়াবিন্দু আসলে কোনটা সেটা সবসময় মনে রাখবে। একটা ভেক্টরের ক্রিয়াবিন্দু বলতে আমরা আদিবিন্দুটাকে বুঝি। এখন একটা ভেক্টরের আদিবিন্দু কি আর প্রান্তবিন্দু কি এটা নিশ্চয়ই সবার জানা আছে, যে একটা ভেক্টর যেখান থেকে শুরু হয় আর ডিরেকশনটা দেখলে বোঝা যায় যে এটা হচ্ছে শুরুর বিন্দু, এটা হলো শেষের বিন্দু। সো এটাকে বলে আদিবিন্দু, এটাকে বলে প্রান্তবিন্দু বা শেষ বিন্দু। সো একটা ভেক্টর বা একটা ফোর্সের ক্রিয়াবিন্দু বলতে আসলে আমরা কোনটাকে বুঝবো? আমরা বুঝবো আদিবিন্দুকে। যেমন সাপোজ এটা হচ্ছে আমার F1 force, suppose এটা হচ্ছে আমার F2 force. এখন যদি তোমাকে জানতে চাওয়া হয় যে F1 আর F2 ফোর্সের মধ্যবর্তী কোণ কত, বা এদের আসলে মানে ডিরেকশনের ডিফারেন্সটা কোথায়, সেটা আমরা আসলে কিভাবে বুঝতে পারবো? সেটা হচ্ছে দুইটা আদিবিন্দুকে এক জায়গায় করতে হবে। এটা সবসময় মনে রাখতে হবে, এটা একটা বেসিক জিনিস যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কেবল তখনই বের করা সম্ভব যদি তাদের আদিবিন্দুকে এক জায়গায় করা হয়। তাহলে এখন যদি তুমি F1 ভেক্টরটা এবং F2 ভেক্টরটাকে নতুন করে আঁকো, নতুন করে আঁকা যায় ভেক্টর কিভাবে? এটা ভেক্টরের সমান্তরাল স্থাপন, এই সম্পর্কে সবার আইডিয়া থাকা উচিত যে ভেক্টরের ক্রিয়া রেখার সমান্তরাল একটা রেখা এবং সেই সমান মানের রেখা যদি আমরা এঁকে দিই তাহলে একটা ভেক্টর আরেকটা জায়গায় স্থানান্তরিত করা যায়। তো আমরা এখানে F2 কে স্থানান্তরিত করলাম, F1 কেও স্থানান্তরিত করলাম, এমনভাবে স্থানান্তরিত করলাম, উদ্দেশ্য ছিল যে দুইজনের আদিবিন্দুকে এক জায়গায় করে ফেলবো। সো আদিবিন্দুকে যখন আমি এক জায়গায় করে ফেলছি তখন এদের মধ্যে স্পষ্টভাবে একটা কোণ দেখা যাচ্ছে এবং আসলেই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করার নিয়মটা হচ্ছে এটাই। তো যাই হোক, আমরা আসলে আমাদের মেইন আলোচনায় আবার ফেরত আসি যে সমবিন্দু বল। হ্যাঁ, সমবিন্দু বলটা আসলে এই ব্যাপারটাকে ইন্ডিকেট করে। মনে করো তিনটা বল আছে P, Q, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় বিভিন্ন বিন্দুতে ক্রিয়ারত আমি তিনটা ফোর্স আঁকলাম পি কিউ আর। এখন সমবিন্দু বল যখন হবে এদের আদি বিন্দুগুলো এক জায়গায় থাকবে তখন। সো সবাইকে নিয়ে যদি আমি এভাবে আবার চিন্তা করি যে এখানে আমি আবার কিউকে আঁকলাম, সমান্তরালে এটা আঁকলাম, একইভাবে এখানে আর কে আঁকলাম এবং একইভাবে এইখানে পি কে আঁকলাম। সো এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তিনটা বল একটা বিন্দুতে কাজ করছে। তো এটাকেই বলা হচ্ছে সমবিন্দু বল। এখন তিনটা বল, চারটা বল, একাধিক বল, অসংখ্য বল এক বিন্দুতে কাজ করতে পারে, দুটা বল এক বিন্দুতে কাজ করতে পারে, দুটা বল এক বিন্দুতে কাজ করবে। আমরা প্রথমে আসলে ছোট থেকে শিখবো। প্রথমে দেখবো যে দুটা বল এক বিন্দুতে কাজ করছে, এরকম একটা সমবিন্দু বলের উদাহরণ দেখবো যে পি আর কিউ বল কাজ করছে। কখনো দেখবো যে তিনটা বল কাজ করছে, সাপোজ পি কিউ আর তিনটা বল একটা বিন্দুতে কাজ করছে, এরকম প্রবলেম দেখবো। দুটা বল কাজ করছে, এরকম প্রবলেম দেখবো। কখনো কখনো দেখবো যে চারটা বল কাজ করছে। আস্তে আস্তে তোমাকে বড় হতে হবে আর কি, এটা স্বাভাবিক। তো পি কিউ আর এস, তো এগুলো আসলে এই বলগুলোকে আসলে আমরা সমবিন্দু বল হিসেবে অভিহিত করছি। এবং তোমার সিলেবাসের বেসিক্যালি এখন নতুন যে সিলেবাস হয়েছে এখানে তিনটা চ্যাপ্টার ইনক্লুড করা হয়েছে। তো তিনটা চ্যাপ্টারের প্রথম দুইটা চ্যাপ্টার বেসিক্যালি সমবিন্দু বল নিয়ে কাজ করে। তো এটা একটা কথা গেল। এবারে এসো আমরা সমবিন্দু বলটা সম্পর্কে মনে হয় এখন মোটামুটি বুঝতে পারছি যে সমবিন্দু বল কোনগুলো, যে বলগুলো সিস্টেমটা অন্তর্ভুক্ত বলগুলোকে আমরা একটা বিন্দুতে সবার আদি বিন্দুকে এক জায়গায় করে হিসাব নিকাশ করি, সেই বলগুলোকে আসলে সমবিন্দু বল হিসেবে অভিহিত করা হচ্ছে। সো এবারে এসো আমরা সমতলীয় বলজোট সমবিন্দু নয়, এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে এটা দিয়ে একটু বোঝার চেষ্টা করি। অ্যাজ ফর এক্সাম্পল মনে করো একটা বস্তু আছে, এই বস্তুটাতে আমি দুটা বল প্রয়োগ করছি। কিভাবে? মনে করো কেউ একজন একে এই দিক থেকে 5 নিউটন বল দিয়ে টানছে, বলটা এই বিন্দুতে প্রযুক্ত হলো। সো এই বিন্দুতে আরেকজন মনে করো এই দিকে 7 নিউটন ফোর্স প্রয়োগ করলো, কেউ বা এই দিকে 9 নিউটন ফোর্স প্রয়োগ করলো। তুমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছ এখানে তিনটা বল একই বিন্দুতে ক্রিয়া করছে, সো এগুলো কিন্তু সমবিন্দু বল। অপরদিকে এই বস্তুটাই মনে করো এই বস্তুটার উপর বল প্রযুক্ত হচ্ছে কিভাবে দেখো, মনে করো এই বিন্দুতে কেউ একজন এই দিকে বল প্রয়োগ করলো 5 নিউটন এবং কেউ একজন এই বিন্দুতে এইভাবে 7 নিউটন বল প্রয়োগ করলো। এখন তুমি এই চিত্রটা এবং এই চিত্রটা বা এই দুইটা ঘটনার মধ্যে কি পার্থক্যটা বুঝতে পারছো? আমার মনে হয় পার্থক্যটা খুব স্পষ্ট যে এখানে তিনটা বলের ক্রিয়াবিন্দু একটাই, কিন্তু এখানে দুইটা বলের ক্রিয়াবিন্দু আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। সো এই বলগুলোও কিন্তু সমতলীয়, এই বলগুলোও সমতলীয়, কিন্তু এইগুলি হচ্ছে সমবিন্দু বল, আর এগুলি বুঝতেই পারছো এগুলি সমবিন্দু বল নয়। তাহলে বেসিক্যালি এটা একটা কেস, এটাকে আরো আমি রিপ্রেজেন্ট করতে পারি, এটা দুইটা বল যারা সমতলীয় মানে সমবিন্দু নয়, তো একটা বস্তুর মধ্যে তিনটা বল এইভাবে কাজ করতে পারে। অ্যাজ ফর এক্সাম্পল মনে করো এই দিক বরাবর একটা বল কাজ করছে, মনে করো এই দিক বরাবর একটা বল কাজ করছে, মনে করো এই দিক বরাবর একটা কাজ করছে। তুমি জিনিসটা খেয়াল করো যে এখানে প্রথম বলটা যদি হয় পি, তার আদিবিন্দু কিন্তু এইটা। তুমি যদি দেখো কিউ, তার আদিবিন্দু কিন্তু এইটা। তুমি যদি দেখো আর, তার আদিবিন্দু কিন্তু এটা। সো তিনটা ভিন্ন ভিন্ন আদিবিন্দু, মানে তিনটা ভিন্ন ভিন্ন ক্রিয়াবিন্দু তিনটা বল কাজ করছে। তো এরা কিন্তু কখনোই বিন্দু বল নয়, এটা সমতলীয় বল কিন্তু সমবিন্দু বল নয়। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো সমবিন্দু বলটা কি আর সমবিন্দু নয় এরকম বলের সিস্টেমটা আসলে কি। তাহলে কেন এটা আলোচনা করলাম, কারণ তোমার সমতলীয় বলজোট সেইটা নিয়ে হচ্ছে যে তোমার সিলেবাসের রেস্ট অফ the chapter যেটা, মানে প্রথম দুটো চ্যাপ্টার হচ্ছে সমবিন্দু বলের আর লাস্ট চ্যাপ্টারটা হচ্ছে সমতলীয় বল জোটের। এবং সমতলীয় বল যারা একই বিন্দুতে কাজ করে না তারা আবার দুই ধরনের হতে পারে, তারা সমান্তরাল হতে পারে, অসমান্তরাল হতে পারে। যেমন এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই ফোর্সটা এবং এই ফোর্সটা, এই দুইটা ভেক্টর, এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? আমি তোমাকে প্রথমে এই বেসিক কথাটা বলে দিয়েছিলাম যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ দেখার উপায় হচ্ছে দুইটা ভেক্টরের আদি বিন্দুকে এক জায়গায় নিয়ে আসতে হবে। তো তুমি যদি এখানে আসলে দুইটা ভেক্টরের আদি বিন্দুকে এক জায়গায় করো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে 5 নিউটন, এটা হচ্ছে 7 নিউটন, এবং তারা যদি একই বিন্দুতে ক্রিয়া করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তাদের মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি, 180 ডিগ্রি। এখন অবশ্যই এই দুইটা বলকে আমরা সমান্তরাল বল বলবো, কিন্তু সমান্তরাল বিপরীতমুখী বল। কেন বিপরীতমুখী? খুব ক্লিয়ার, কমন সেন্স কি বলে, এটা এইদিকে এটা উপরের দিকে, দুইটা দিক বিপরীতমুখী, 180 ডিগ্রি অ্যাঙ্গেল ভেক্টরালি বোঝায়। দুইটা ভেক্টরের মধ্যবর্তী যখন অ্যাঙ্গেলটা 180 ডিগ্রি হয় তখন আমরা তাদেরকে বিপরীত দিকে দুইটা ভেক্টর বলি। যাই হোক, আবার এমন হতে পারে কোনো কোনো ক্ষেত্রে যে একটা বস্তুর মধ্যে একই দিকে ভিন্ন দুইটা বিন্দুতে বল প্রযুক্ত হচ্ছে, বা একই দিকে। অ্যাজ ফর এক্সাম্পল মনে করো একটা বস্তুতে এই বিন্দুতে 5 নিউটন বল, এই বিন্দুতে 3 নিউটন বল প্রযুক্ত হচ্ছে। কারণ মজার ব্যাপার হচ্ছে এই দুইটা ভেক্টরকে যদি তুমি এক জায়গায় নাও, এক জায়গায় নিলে এদের মধ্যবর্তী কোণটা বেরিয়ে আসবে, খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে এরা একই লাইন বরাবর পড়েছে এবং তুমি এখানে কোনো অ্যাঙ্গেল খুঁজে পাচ্ছ না। অফকোর্স এখানে অ্যাঙ্গেলের মানটা 0 ডিগ্রি, তার মানে এরাও কিন্তু কেমন অবশ্যই সমান্তরাল বল, এবং যেহেতু একই মুখ করে আছে তাই এদেরকে বলা হয় সমান্তরাল সমমুখী বল অথবা সমান্তরাল বিপরীতমুখী বল। এই ব্যাপারগুলো আসলে আমাদের এই সমতলীয় বল জোটের আন্ডারে পড়ে এবং লাস্ট চ্যাপ্টারে বেসিক্যালি তোমাদের এই ফোর্সগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে এটা আমার মোটামুটি টোটাল বলবিদ্যাটা, যে স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা দুটো ভাগে বিভক্ত, এবং স্থিতিবিদ্যার আবার যে মেজর দুটো পার্ট সমবিন্দু বল এবং সমতলীয় বল জোট, সেই সমবিন্দু বল কি জিনিস এবং সমতলীয় বল জোট বলতে আসলে আমরা কোন ধরনের সিনারিওগুলোকে আমরা বোঝানোর চেষ্টা করি সেই জিনিসটা সম্পর্কে তোমার একটা প্রাথমিক আইডিয়া হলো। তো এগুলোর উপর বেস করে আসলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে, বিভিন্ন ধরনের ডাটা উপাত্ত দিয়ে তোমাকে অঙ্ক করতে হবে। অবশ্যই তার আগে অনেক অনেক থিওরি শিখতে হবে, যে থিওরিগুলো দিয়ে এই ধরনের সিচুয়েশনকে আমরা সলভ করতে পারি, সেগুলো আমরা আস্তে আস্তে ধীরে শিখবো।